হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে কায়দা কানুনের সবাই এভি কথা মিলে বেরিয়ে যাচ্ছে প্রমাণ জোগাড় করতে যে কে এই কাজটা করেছে। কিছুতেই তারা ল্যাপটপ থেকে কোম্পানির নামটা জানতে পারছিল। বাসু গুরুজি যে স্লিপটা পাঠিয়েছে তাতে যা যা লেখা আছে সেখান থেকে কোম্পানিটার ব্যাপারে জানতে পারে। এখন তারা সবাই মিলে চলে যায় ওই কোম্পানির কাছে। কোম্পানির লোকটা কোনোভাবেই মুখ খুলতে চাইছিল না, সে খুব বাজে ব্যবহার করছিল। যখনই প্র্যাটি তার কার্ড দেখায়, লোকটা সমস্ত কিছু বলতে বাধ্য হয়। বলে কিনা কোন নার্সারি থেকে এই গাছটা এসেছে, সেই নার্সারিতে খোঁজ করলে সমস্ত কিছু জানা যায়। সেই নার্সারির কাছেও পৌঁছে যায় কায়দা কানুনের সবাই আর এভি কথা। এর মধ্যে কায়দা কানুনের সবাই এভি কথাকে কাছাকাছি আনবার অনেক চেষ্টা করে। এর মধ্যে এভি আর কথা কিছুক্ষণের জন্য হলেও একটু ভালো সময় কাটায়। নার্সারির কাছে এসে জানতে পারে যে নার্সারিটা হয়তো সপ্তাহে একদিন খোলা থাকে, বাদ বাকি দিন বন্ধ থাকে। আবার ইচ্ছা হলো খুললো, আজকে খোলা আছে। গিয়ে দেখে যে রিচা ছদ্মবেশে সেখানে বসে আছে। এখন কথা ওই নার্সারিতে গিয়ে ক্লু খুঁজতে থাকে, সে একটা ক্লুও পেয়ে যায়। এরপর সবাই মিলে গুহ বাড়িতে ফিরে আসে। এখন রিচা ভাবছে এই নার্সারিটা তাড়াতাড়ি করে বন্ধ করবে। অন্যদিকে কথার যে ক্লুটা পেয়েছে সেটা পরীক্ষা করে দেখে যে ওই নার্সারি থেকেই তার বাবা এই গাছটা তার জন্মদিনে পাঠিয়েছিল, তাই সে খুব ভেঙে পড়ে। অন্যদিকে আমাদের এভি বাসুগুরুজির অ্যাড্রেস, মানে যেখান থেকে গিফট এসছে সেখানে ফোন করে জানতে পারে যে তার কাছ থেকে কোনো গিফটই বাসুগুরুজি পাঠায়নি। এখন এবি এটাও বুঝে যায় যে বাসুগুরুজিও তাকে মিথ্যে কথা বলছে। এইদিকে কথা মন খারাপ করে বসে আছে, এবি এসে দেখতে পায়। এবি জানতে পারে কথার মন খারাপের কারণ হলো যে তার বাবা এত বছর পর ফিরে এসেও তাকে মেরে ফেলতে চাইছে কেন? সে তো তার বাবার কাছ থেকে কোনো কিছুই দাবি করেনি, সে কোন প্রতিশোধ নিতে এসছে এত বছর পর? এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।